এই আলাউদ্দিনের চেরাক, প্রত্যেকটা ব্র্যান্ডের দুইশো জিএসএম এর মাল ভাই।
কোটিটা করে কি ভাই? ওয়াও,
ইন্টারলকের ভিতরে তিনটা করে সাইজ পাইবেন, এক্সপোর্ট কোয়ালিটির মাল। এটা পাইবেন ব্লেজার কাপড়ের ভিতরে। প্রত্যেকটা ছয় পিসের বান্ডিল করা থাকবো, বারবির অরিজিনাল লোগো দেওয়া আছে। প্রত্যেকটা মাল আমার হ্যান্ডটেক থাকবে। এই যে প্রত্যেকটা বোরাকের কালার গুলা দেখেন না ভাই, কুলাতা লং স্লিভ ভাই।
এই যে দেখেন কত অসাধারণ। দেখেন আমরা কি বাইর করেছি আজকে, খালি ধামাকার উপরে ধামাকা চলতেছে আজকে।
এই
হ্যাঁ,
দেখছেন ভাই, এটা হলো অরিজিনাল পোমা, হ্যাঙ্গার সিস্টেম বলি ভাই। অরিজিনাল পোমা না হলে চেহারা ভিক্ষা মেরে দিয়ে যাবো ভাই। অরিজিনাল পোমা। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমার লেখা থাকবে। এই যে দেখেন লং স্লিভ বাহাত্তর পিস, এটা হলো আপনার পোমা ব্র্যান্ডের। এই যে ফুল স্লিভ, এই যে দেখেন পাঁচ পিস করে বেলিস্টার থাকবো ভাই।
এই যে বাহ, অসাধারণ কালেকশন।
এই যে দেখছেন ফেব্রিক্সটা মাথা নষ্ট ভাই। আমার কাছে কেয়ার লেভেল ছাড়া মাল একশো চল্লিশ পিসের হাফ আতা ভাই। আমার কাছ থেকে নিবেন মাত্র নিরানব্বই টাকা ভাই। বেকার ভাইরা বসে না থেকে অল্প পুঁজিতে দোকান ছাড়া লাভজনক ব্যবসা। এই যে দেখেন ভাই, শিলুগুলা দেখেন ভাই, হৃদয় ভাই কোনো কাটিং মাল বিক্রি করে না।
দেখ
অসংখ্য ডিজাইন আছে, মাত্র নিরানব্বই টাকা ভাই। ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই। সাক্ষাৎ প্রমাণ আমেরিকান ইগল, চুরি সিস্টেম, কপ সিস্টেম, মাত্র কালার গুলা দেখছেন ভাই পঞ্চাশ টাকা পিস।
এই দেখেন, হ্যাঁ
এই শার্ট চেক লন, এক কালার লন, প্রিন্ট লন, সাইজ পাবেন পাকা একুরেট, মাত্র পঞ্চাশ টাকা।
কি ভাই শার্ট কি
বিয়া করতে যাবেন শেরওয়ানি মাত্র পঞ্চাশ টাকা।
ভাই পঞ্চাশটা বিয়া করে দিবেন?
বিয়া করা দিব দশ পিস থাকবে একটা পিডিতে, টি শার্ট পোলো শার্ট দুইটাই নেবেন পঞ্চাশ টাকা করে। দশ পিস করে পাঁচটা কলার থাকবে, পাঁচটা গোল থাকবে। এই যে পঞ্চাশ টাকার প্রোডাক্ট এগুলা ডিসকাউন্ট অফারে ব্র্যান্ডেড মাল একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, কেউ না বুঝলে এই যে ব্র্যান্ড গুলো একটু দেখেন। এই জায়গা আমার কাছ থেকে ইউজ পরিমাণ মাল আছে ভাই, আপনারা যা লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম এরপর আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, শীত কিন্তু চলে আসে, শীতকে কেন্দ্র করে কিন্তু চমৎকার কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সুইপ শার্ট, তারপর হচ্ছে হুডি এবং বিভিন্ন ধরনের কালেকশন আছে ভাইয়াদের এখানে। আজকে দেখাবো আপনাদেরকে একবার রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আসলে ব্যবসা করতে যাচ্ছেন অল্প পুঁজির মধ্যে, মূলত আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য খুব স্পেশাল হতে যাচ্ছে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বিস্তারিত জানবো ভাইয়ার কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহবুব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে অনেক ভালো আছি ভাই। এই যে আজকে দেখছেন গোডাউন ভর্তি ভাই, শোরুম তো ভর্তি ভাই, গোডাউন ভর্তি মাল আছে ভাই।
হ্যাঁ, অনেক কালেকশন ভাই স্টক করে ফেলছেন। হ্যাঁ তাই নাকি?
আজকে আমার ভাইয়েরা দোকান শুরু ওনাররা যারা আছেন, ফুটের যারা আছেন, বেকারত্ব জীবন ছেড়ে যারা অল্প পুঁজিতে দোকান ছাড়া লাভজনক ব্যবসা বিচারিতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আমার কাছে আজকে ইউজ পরিমাণ কি পাবেন জানেন ভাই?
আচ্ছা,
পুমা ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ডের মাল পাইবেন, অরিজিনাল পুমা ব্র্যান্ডের মাল পাইবেন, সব করা কার্টুন করা থাকবো ভাই, স্টক স্টক কার্টুন করা থাকবো।
অরিজিনাল পোমা ব্র্যান্ডের। আচ্ছা, মানে একেবারে স্টক দিয়েছে, ফুল ফিল আপ আছে এখানের মধ্যে।
আমার কাছ থেকে যা পাইবেন অল কেরানীগঞ্জ চ্যালেঞ্জ ভাই, জোর গলায় বললাম অল কেরানীগঞ্জ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করতেছেন
দ্বিতীয় পিস মাল দেখাইতে পারবো না। মাল প্রতিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঞ্চান্ন থেকে ষাট টাকা যদি কমে না পান তখন বলবেন শালা তুই বাটপার।
একটু?
লোকেশন হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ তেরোশো দশ সদরঘাট, সবাই চিনেন, চৌষট্টিটা জেলার মানুষ সদরঘাট চিনে। সদরঘাটের থেকে দশ টাকা দিয়ে নদী পার হলেই তেলঘাট। স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, তারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে ভাই, কেউ নক দিবেন না।
আচ্ছা,
নক দিলে হয়তো বা ব্যস্ততার কারণে রিপ্লাই দিতে পারি না, কষ্ট নিবেন না, আপনারা সরাসরি ডিরেক্টলি কল করে দিবেন ভাই। আজকে ধামাকা থাকবো ভাই, বারো মাসিতে বেশি আমি এই যেগুলা প্যান্ট, হ্যাঁ আমার প্যান্ট দিয়ে হলো ব্যবসা ভাই, আমার মেন ব্যবসা হলো প্যান্টের।
রাইট, প্যান্ট মেইন ব্যবসা। হ্যাঁ,
এই যে ভাই স্যাম্পল অনুযায়ী মালগুলা দেখাইতাছি, হ্যাঁ মাল স্টক অনেক আছে, একটা ভিডিও করলে সারাদিন অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে প্যান্ট গুলো দেখছেন, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাইবেন, লং পেয়ে যাবেন।
হুম
সর্বনিম্ন যে লংটা থাকবে একচল্লিশ, তার ঊর্ধ্বে যা পাইবেন।
আচ্ছা আচ্ছা, একচল্লিশ। ওকে, বাহ, অসাধারণ কালেকশন।
এই যে মালগুলা ভাই দেখছেন মাহবুব ভাই, এই মালগুলা লইয়া গুলিস্তান, বঙ্গ, মতিঝিল, যে না খুশি বাংলাদেশে চৌষট্টিটা জেলা বেচবেন। আমার কাছ থেকে নিবেন মাত্র নিরানব্বই টাকা ভাই, মাত্র নিরানব্বই।
কত ভাই?
একশো টাকার থেকে এক টাকা ডিসকাউন্ট দিলাম ভাই আজকে, মাত্র নিরানব্বই টাকায় অবিশ্বাস্য অরিজিনাল গার্মেন্টস প্যান্ট ভাই।
ভাই কি বলতেছেন ভাই, আজকে নিরানব্বই টাকা প্যান্ট?
বেকার ভাইরা বসে না থেকে অল্প পুঁজিতে দোকান ছাড়া লাভজনক ব্যবসা। এই যে দেখেন ভাই, মাত্র নিরানব্বই টাকা করে ভাই।
বাহ, চমৎকার কালেকশন,
এই প্রত্যেকটা মাল লং পাবেন, আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন। এই যে অ্যাভেলেবেল শিলুগুলা দেখেন ভাই, হৃদয় ভাই কোনো কাটিং মাল বিক্রি করে না, যা বিক্রি করবো সব ফ্রেশ।
অ্যাভেলেবল থাকবে এটা না? দেখ, মানে অসাধারণ নিখুঁত,
যদি বলেন ভাই আমারও দুইয়া দেন, আমি ইনশাল্লাহ দুইয়া দিব মাল, আমি হান্ড্রেড পার্সেন্ট দুইয়া দিব ভাই।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আমি হৃদয় একটা ব্র্যান্ড ভাই, অসংখ্য ডিজাইন আছে, মাত্র নিরানব্বই টাকা করে।
আচ্ছা,
আপনি প্রশ্ন আসতে পারে যে ভাই নিরানব্বই নিয়ে কত বিক্রি করুন, হাটে বাজারে গঞ্জে যেখানে খুশি সেখানে।
হুম হুম
খালি হালায় একটা মাইক কিনবেন ভাই, মাইক ফ্রি দেয় সবাই, আমি হৃদয় ফ্রি দেই না।
আচ্ছা,
একটা মাইক কিনবেন, মাইক নিয়ে খালি দেখতে বেচবেন, এলন দেখ কলম ভাই চলন দুইশো আড়াইশো। সারাদিনে দশটা বিক্রি করতে পারলে এক হাজার টাকা, মাসে তিরিশ হাজার টাকা অনায়াসে পয়সা কামাইবেন অনায়াসে ভাই।
অনায়াসে চলে আসবে তাহলে।
এইখান থেকে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, হ্যাঁ ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
অনেক কালেকশন,
আপনি এখান থেকে যেটা নিবেন নিরানব্বই টাকা ভাই, যেটা নিবেন নিরানব্বই টাকা।
সব হচ্ছে নিরানব্বই টাকা।
এই যে পাশাপাশি যারা আবার উন্নত মানের কোয়ালিটি বিস্তারিত আছেন, এই যে এক্সপোর্ট কোয়ালিটি সিস্টেম, এই যে এটি হলো আপনার একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ।
আচ্ছা, এর চেয়ে একটু ভালো মানের না? হুম হুম এই যে দেখেন একশো তিরিশ।
আগে বিক্রি করতাম একশো সত্তর টাকা, এখন দিছি ডিসকাউন্ট প্রাইসে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় আমেরিকান ইগলের ভিতরে ভাই।
ভাই ডিসকাউন্ট করে দিচ্ছেন এখন।
এই যে এটা আমেরিকান ইগল একশো তিরিশ টাকা ভাই, যেটা পাইকারি মূল্য সাতশো পাঁচশো পঁচাত্তর টাকা ভাই, পাইকারি মূল্য পাঁচশো পঁচাত্তর টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা, ইগল ব্র্যান্ডের প্যান্ট দিবেন আপনি একশো তিরিশ টাকায়। বাবা, আচ্ছা, আর আপনি দিচ্ছেন একশো তিরিশ টাকায়।
এই যে এই যে ভাই প্রমাণ, সাক্ষাৎ প্রমাণ আমেরিকান ইগল, ঠিক আছে, মাত্র একশো তিরিশ টাকা ভাই।
চমৎকার কালেকশন। এই যে দেখেন, হ্যাঁ, আমেরিকান ইগল।
যারা ছিঁড়া ফাটা স্টাইলের ভিতরে বিচাইতেছেন, আবার ছিঁড়ার ভিতরে আছে তেনা তেনা, এডি না ভাই, কোয়ালিটি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, বাহ, ওই দেখেন কত চমৎকার কালেকশন।
এই যে দেখছেন
হ্যাঁ,
কোয়ালিটি থাকতে হবে। মোবাইল পেন দিয়ে দিছি, যারা মোবাইল পেন নিয়ে ব্যবসা করবেন, এই যে আমার কাছে এই মোবাইল পেনও পাইবেন, চুরি সিস্টেম, কপ সিস্টেম, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, মোবাইল প্যান্ট একশো পঞ্চাশ টাকা,
মোবাইল পেন একশো পঞ্চাশ টাকা, যদি একশো লাগে, দুইশো লাগে, পাঁচশো লাগে আমি দিতে পারবো, যত পিস লাগে লাগবো দেওয়া যাবো ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা করে মোবাইল পেন।
মানে যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে। ওকে,
আর এই poly system, China poly system যেগুলো নিবেন মাত্র একশো তিরিশ টাকা ভাই।
হুম,
কালার গুলা দেখেন, এই যে দেখছেন কালার গুলা দেখছেন ভাই, মাত্র একশো তিরিশ টাকা।
কালার গুলো দেখলে তো শান্তি লাগে ভাই, অসাধারণ কালার।
এই যে আরেকটা ব্র্যান্ডের, এই যে জ্যাক এন্ড জোন্সের ভাই
দেখেন জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্ট একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা ভাই।
ভাই কি বলেন আজকে ভাই?
এই যে দেখেন অরিজিনাল ব্র্যান্ডের যে লোগো গুলা ভাই কিভাবে চিনবেন, এই যে দেখেন, দেখছেন অরিজিনাল ব্র্যান্ডের লোগো, অরিজিনাল ব্র্যান্ড।
এই যে দেখেন, মানে এক অরিজিনাল ব্র্যান্ড। হ্যাঁ, ভিতরে
যারা ফুটে হাটে বাজে গঞ্জে ওয়াজমা ফিলে যারা বিক্রি করবেন তাদের উদ্দেশ্যে বলতাছি মাত্র ভাই পঞ্চাশ টাকা পিস। এই ষাট পঞ্চাশ টাকার পিস, দেড়শো টাকার মাল খালি দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা ভাই।
কি ভাই শার্ট পঞ্চাশ টাকায় কেমনে কি ভাই?
চেক লন, এক colour lawn, print lawn, size পাবেন পাকা একুরেট, মাত্র পঞ্চাশ টাকা। এই যে পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন কোয়ালিটি লেখা আছে।
এটা পঞ্চাশ টাকা,
আবার কি ভাই, শুক্রবারে জুম্মার নামাজ পড়বেন, গায়ে হলুদ খাইতে যাবেন, বিয়ার দাওয়াত, এই যে লন আজকাল চলে পাঞ্জাবি ভাই, মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা।
সেঞ্চুরি টাকা। ভাই পাঞ্জাবি কি কি বলেন ভাই?
হৃদয় ভাই দেয় সম্ভব ভাই।
আচ্ছা
এই যে বিয়া করতে যাবেন শেরওয়ানি মাত্র পঞ্চাশ টাকায়, বিয়া করা দিব পঞ্চাশ টাকা ভাই।
ভাই পঞ্চাশ টাকা বিয়া করে দিবেন? কামনা করছেন কি আজকে?
এটি হলো আপনার দশ পিস করা পেটি থাকবো ভাই, এক পিস থাকবো, দশ পিস থাকবো একটা পেটিতে।
এক বান্ডেলে দশ পিস থাকবে। হ্যাঁ
সাইজ থাকবো আমি বলে দিই ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, পাঁচটা সাইজ পেয়ে যাবেন আমার কাছ থেকে।
পাঁচটা সাইজ থাকবে এই একটা বান্ডেলের মধ্যে।
এই যে একটা বান্ডিলের ভিতরে এই যে পাঁচটা সাইজ, যার যে বান্ডিল ভালো লাগে নিজের হাত দিয়া এটা ভাল লাগছে এটা নিছেন, যেটা ভাল লাগে না এটা নিতেই না ভাই, যেটা মন চায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। হুম হুম প্রোডাক্ট বেছে বেছে নেওয়ার সুযোগ আছে।
টি শার্ট পোলো শার্ট দুইটাই নিবেন পঞ্চাশ টাকা করে, এগুলো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন।
এই যে দশ পিসের বান্ডিল করা আছে, মাল চিপিতে ভরে গেছে ভাই। এই যে হ্যাঁ, এই যে দশ পিস করে পাঁচটা কলার থাকবো, পাঁচটা গোল থাকবো, সাইজ টিকিট লাগানো থাকবো, এম এল এক্সেল, হ্যাঁ মিলানো থাকবো ভাই।
আচ্ছা অনেক মাল কিন্তু এখানের মধ্যে। হ্যাঁ আচ্ছা মেলানো থাকবে না?
এই যে পঞ্চাশ টাকার প্রোডাক্ট এগুলা, ঠিক আছে।
হুম আচ্ছা এগুলো হচ্ছে এক বান্ডেলে দশ পিস থাকবে।
এটা হলো আপনার গার্মেন্টস লটের মালটা, ঠিক আছে, গার্মেন্টস একবারে লটের মালটা পঞ্চাশ টাকা, সিগারেটের মালটা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা
পাশাপাশি এই যে দেখেন ভাই, এটা কি দেখছেন?
ভাই কিনে আইছেন ভাই এটা?
এটা দেখছেন? এটা যদি বোট করলে একটা চায়না বলি লাগায় মাল পাবো পাঁচশো টাকা ভাই।
আচ্ছা ভাই এইটা,
এই যে মাত্র দিয়ে দিছে আজকে ডিসকাউন্ট অফারে ব্র্যান্ডেড মাল একশো বিশ টাকায় ভাই, একশো বিশ টাকা বারবেরি অরিজিনাল ব্র্যান্ডেড ভাই।
হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকাটা।
এদিকে আসেন, এদিকে আসেন, কেউ না বুঝলে এই যে ব্র্যান্ড গুলো একটু দেখায় দেন।
এই যে দেখেন। হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড চেক করে নেবেন আমার কাছ থেকে, যদি ব্র্যান্ড ছাড়া একটা প্রোডাক্ট পান চেহারা ফিকা মারবেন ইনশাল্লাহ।
আচ্ছা একশো বিশ টাকা।
এই যে একশো বিশ টাকায় এগুলো লয়ে আপনি শোরুমে বেচেন ভাই, কোনো ফ্যাক্টর নাই, ফুটে বেচেন কোনো ফ্যাক্টর নাই, আপনি এগুলো নিয়ে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওকে।
পাশাপাশি কি জিনিস জানেন, এই যে এটা, এটা হলো ধামাকা ভাই, এটা ধামাকা, যেখানে খুশি করলাম না ভাই, আপনি বাংলাদেশ চ্যালেঞ্জ আপনাদের দিলাম ভাই, একশো পঞ্চাশের নিচে যদি কোনো বেড়া দিতারে আপনি লয়ে নেন, আমি দিব ভাই আজকে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে।
হ্যাঁ হ্যাঁ কি ভাই এটা কি দাম ভাই? হ্যাঁ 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 ডিসকাউন্ট অফারে। হৃদয় ভাই মানে হচ্ছে ধামাকা চলে সব সময়।
এই যে ভাই, এটার কালার পাইবেন আপনি পঁচিশ থেকে তিরিশটা ভাই, পঁচিশ থেকে তিরিশটা, প্রত্যেকটা ব্র্যান্ডের দুইশো জিএসএম এর মাল ভাই, প্রত্যেকটা হ্যান্ডটেক করা থাকবো মাত্র একশো তিরিশ টাকা ভাই।
পঁচিশ ত্রিশ টাকা কালার। ওয়াও,
আর একটা প্রোডাক্ট দেখাই, মাত্র একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা পাচ্ছি। হ্যাঁ
এই যে এদিকে আসেন, এই যে কেয়ার লেভেল পর্যন্ত একশো তিরিশ টাকা ব্র্যান্ডেড মাল, প্রত্যেকটা মাল থাকবো, তিনটা করে সাইজ থাকবো ভাই, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবো, পুরো পাকা ছয় পিস ভাই, আপনারা চাইলে তিন পিসও নিতে পারবেন।
প্রত্যেকটার মধ্যে থাকবে এটা না? আচ্ছা তিনটা সাইজ থাকবে। প্রতি বান্ডেলে কত পিস থাকবে ভাই? ছয় পিস করে।
এই যে ভাই সুইপ শার্ট, এটার কাপড় কি জানেন ভাই?
সুইপ শার্ট কি কাপড় ভাই?
ইন্টারলক, ইন্টারলক, কেউ নো ব্যবসায়ী কাপড়ের নামও জানে না ভাই।
তাই? আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন ইন্টারলকের ভিতরে তিনটা করে সাইজ পাইবেন, এক্সপোর্ট কোয়ালিটির মাল। এই যে এই যে এমব্রয়ডারি এটা না ভাই, প্রত্যেকটা রাবার অরিজিনাল এক্সপোর্টের এমব্রয়ডারি এই প্রিন্ট গুলা, ওটার কোনো চান্সই নাই, এটা অরিজিনাল এক্সপোর্টের।
হুম হুম তাই? এটা তাহলে ওঠার কোনো চান্স নাই এটা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা দিয়ে দিছি মাত্র একশো আশি টাকা ভাই। বারবেরির অরিজিনাল ব্র্যান্ডে এই মালটা কিনতে যাবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট, কোনো জায়গায় একশো দুইশো পঁচাত্তর, কোনো জায়গায় আড়াইশো, কোনো জায়গায় দুইশো চল্লিশ টাকা।
হুম হুম
আমি দিয়ে দিছি আজকে এলন একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা এই ব্র্যান্ডেড মাল।
হুম হুম একশো আশি টাকা এটা। ওরে বাবা,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো ব্লেজার কাপড়, ওয়ান সাইড ব্রাশ, ব্রাশ করা থাকবো, ওয়ান সাইড ব্রাশ থাকবো।
ব্রাশ করা থাকবে না? আচ্ছা,
আপনি এটা এটা পাইবেন ব্লেজার কাপড়ের ভিতরে। হ্যাঁ, ব্লেজারের ভিতরে এটার কালার গুলা দেখান ভাই, কালো আছে, নেভি ব্লু আছে, যে কাজ ঠিক আছে যেখান থেকে।
লেজার কাপড়ের মধ্যে।
এই যে এটা হলো রেয়ার কালার। এই যে প্রত্যেকটা ছয় পিসের বান্ডিল করা থাকবো, তিনটা করে সাইজ থাকবো, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে ছয় পিস, তিন পিস, যার যত কোয়ান্টিটি ভাই, যতটুকু সামর্থ্য আছে ততটুকুই আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
তিনটা সাইজ থাকবে। হ্যাঁ, এমন কোনো দরা না যে এত বেশি নিতে হবে।
না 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 ভাই, আমার কাছ থেকে তিন পিস চাইলে আমি তিন পিসও দিব ভাই।
ওকে, ওয়াও, কালারটা দেখেন কত চমৎকার।
এই যে দেখেন, শুধুমাত্র পাইকারি ভাই। হ্যাঁ, এই যে দেখছেন ফেব্রিক্সটা ব্লেজার কাপড়ের ভিতরে ভাই।
আচ্ছা,
এটি যদি না কিনে আর কি কিনবো ভাই? এই যে বারবির অরিজিনাল লোগো দেওয়া আছে, প্রত্যেকটা মাল আমার হ্যান্ডটেক থাকবে। এই যে বারবির, এই আলাউদ্দিনের চেরাক দেখছেন ভাই, এই দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল, একশো পিসের কার্টন থাকবো, চাইলে আপনি পঞ্চাশ পিস।
প্রতিটা কোয়ালিটি ভাই। এই যে ভাই চেরাক না? ওরে বাবা ভাই, কোত্থেকে আনছেন, কেমনে আনছেন ভাই এগুলা?
এইগুলা ভাই বললাম না, হৃদয় ভাই ছাড়া রানীগঞ্জ কেউ দেখাইতে পারবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে ভাই প্রত্যেকটা প্রোডাক্টের কালার গুলা দেখেন না ভাই, কালার কম্বিনেশনের কথা বলবো।
চমৎকার কালার কিন্তু। হ্যাঁ,
এটার ভিতরে আপনি তিনটা ব্র্যান্ড পেয়ে যাবেন ভাই।
আচ্ছা,
একটা পাবেন জ্যাক এন্ড জনস, একটা পাবেন পোমা, আর একটা পাবেন গ্যাপ। গ্যাপেরটাও পাইবেন আমার কাছে, সব তিনটা ব্র্যান্ডের পাইবেন।
সব মিলে তিনটা ব্র্যান্ড পাবো এখানের মধ্যে না?
এই যে ভাই
দেখেন কত অসাধারণ, ঠিক আছে?
মালগুলা দেখছেন, ফুল হাতা লং স্লিভ ভাই, ফুল হাতা লং স্লিভ, দুইশোর নিচে কেউ বেচবো না ভাই। আমি হৃদয় আজকে দিয়ে দিব মাত্র একশো পঞ্চাশ টাকা অরিজিনাল, একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ ভাই, কোন কি ভাই আজকে
হৃদয় ভাইয়ের প্রত্যেকটা মাল লইবেন, খুলবেন, কেয়ার লেভেল ছাড়া মাল বেচুম না আমি। একশো পিসের কার্টন থাকবো, আপনি চাইলে পঞ্চাশটা আপনি নিতে পারবেন আমার কাছ থেকে, কোনো সমস্যা নাই।
থাকবে? আচ্ছা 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 ভাই, আবার কি ধামাকা দিবেন
আরেকটা ধামাকা দেখাই ভাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে ইনটেক বস্তা, এই যে এই যে এটা হলো আরেক চেরাক, এই যে দেখেন,
ভাই? আরেকটা কি চারাক বাড়া করবেন নাকি ভাই? আচ্ছা দেখেন আমরা কি বাইর করেছি আজকে, খালি ধামাকার উপরে ধামাকা চলতেছে আজকে।
এই
হ্যাঁ,
দেখছেন ভাই, এটা হলো অরিজিনাল পোমা, অরিজিনাল পোমা ছত্রিশ পিসের কার্টন ভাই, ছত্রিশ পিসের কার্টন, চারটা size S M L X L, hanger system poly ভাই, হ্যাঙ্গার সিস্টেম পলি ভাই।
ওরে বাবা রে, ছত্রিশ পিসের কার্টন তাই? আচ্ছা আচ্ছা, খুবই স্ট্যান্ডার্ড লেভেলের।
আজকে এটা দেবো কততে জানেন ভাই?
কত ভাই?
পাইকারি রেটের থেকে পঞ্চান্ন টাকা কমে, পাইকারি রেটের থেকে পঞ্চান্ন টাকা কমে ভাই।
তাই
এই যে অরিজিনাল, এই যে অরিজিনাল পোমা, না হলে চেহারা ভিক্ষা মেরে দিয়ে যাবো ভাই, অরিজিনাল যদি না হয়।
ভাই প্রোডাক্ট আগে দেখি তারপর দামটা বলেন ভাই। চ্যালেঞ্জ করতেছেন?
চ্যালেঞ্জ, অরিজিনাল যে ফেব্রিক্সটা দিয়ে যে পোমা তৈরি হয়, এই পোমা যদি না হয় চেহারা ভিক্ষা মারবো ভাই।
আচ্ছা,
মাত্র দিয়ে দিছি কত জানেন?
কত ভাই?
এটা দিছি খালি অল্প দামে, এর আগে বেচছি হপায় খালি দিছি ধামাকা একশো নব্বই টাকা ভাই, একশো নব্বই টাকায়।
একশো নব্বই। ভাই এটা তো হোলসেলে মনে হয় আড়াইশো টাকার উপর আছে ভাই।
হোলসেল দুইশো পঁয়ত্রিশ আড়াইশো, দুইশো পঁয়ত্রিশ আড়াইশো।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে প্রত্যেকটা প্রোডাক্টের হৃদয় ভাইয়ের কেয়ার লেভেল থাকবো ভাই। এটার প্রিন্ট হইব বিভিন্ন প্রিন্টের, এই যে প্রত্যেকটা one by one hanger poly থাকবে। এই যে পুমা ব্র্যান্ডের প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মাল হ্যাঙ্গার পলি থাকবো ভাই।
সিঙ্গেল সেল পলিতে হ্যাঙ্গার পলি থাকবে এটা।
এই যে দেখেন প্রত্যেকটা মাল হ্যাঙ্গার পলি থাকবো আমার কাছ থেকে। এই যে দেখেন কালার গুলা দেখলে ভাই, কালার কম্বিনেশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবো ভাই। এই যে অরিজিনাল পুমা
বাহ, অসাধারণ কালার দেখ।
দেখছেন ভাই। এই সব মাল যদি একশো নব্বই টাকা দিয়ে না কিনা, যদি চারশো সাড়ে চারশো টাকা না বেচতে পারে, তাহলে আর জীবন নাই ভাই। প্রত্যেকটা প্রোডাক্ট আমার লেখা থাকবে। এই যে দেখেন লং স্লিভ বাহাত্তর পিস, এটা হলো আপনার পুমা ব্র্যান্ডের। এই যে ফুল স্লিভ, এটা সুইপ শার্ট না ভাই, এটা হলো আপনার টি শার্ট, এই যে T shirt long sleeve.
আচ্ছা, এটা হচ্ছে T shirt. আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট আমার এই যে এরকম কার্টন করা থাকবে। এই যে ভাই, এই মালটা দেখেন না, এটা ব্যস্ত কত জানেন?
ভাই, পুরো মাখন বার করছেন ভাই।
এটা ব্যস্ত আড়াইশো টাকা ভাই, আড়াইশো টাকা ব্যস্ত।
কত? আড়াইশো।
আমি আজকে দিয়ে দিন পানির রেটে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, পাঁচ পিস করে বেলিস্টার থাকবো ভাই, পাঁচ পিস করে বেলিস্টার থাকবো।
পাঁচ পিস করে।
ভিতরে আবার কি দিছে দেখেন না ভাই, এই যে দানা দিয়ে দিছে। এই যে দেখেন, মাথা নষ্ট।
ও মাই গড, চমৎকার ভাই।
সাইজ থাকবো তিনটা ভাই, এম এল এক্সেল, প্রত্যেকটা পাকা সাইজ পাইবেন।
কি কি সাইজ থাকবে ভাই? তিনটা সাইজ।
যে ভাই এক্সপোর্টার মাল কিনলে ডাবল এক্সেল পাওয়া যায়, ভাই আমার কাছে ডাবল এক্সেল পাইবেন না, আমি যেটা বলবো এটা পাইবেন। এই যে ভিতরে কেমিক্যাল যুক্ত জিনিস দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট নষ্ট না হতে পারে আর কি।
এই যে হ্যাঁ, এই যে দেখছেন ফেব্রিক্সটা মাথা নষ্ট ভাই,
হ্যাঁ, এই যে বাহ, অসাধারণ কালেকশন। দেখেন কাছ থেকে একটু ঝুম করে দেখাচ্ছি।
মাথা নষ্ট। এই যে ব্র্যান্ডটা দেখান না ভাই, এই যে দেখছেন প্রত্যেকটা মাল T shirt loan, sweep shirt loan, যেটা খুশি এটা নেবেন ভাই।
ও মাই গড, দেখেন হ্যাঁ,
আমার কাছে কেয়ার লেভেল ছাড়া মাল নাই, কেয়ার লেভেল থাকবে।
প্রত্যেকটা আমাদের কেয়ার লেভেল থাকবেই। আচ্ছা কত ভাই?
এটা দিয়ে দিছি কত জানেন ভাই? না দিলে ফিরি আজকে একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকা ফিরি ফিরি।
একশো পঞ্চাশ।
এই যে কালার গুলা দেখান ভাই, যার যত কোয়ান্টিটি দরকার ভাই, এই যে কালার গুলা দেখান, দেখছেন ভাই?
যার যত কোয়ান্টিটি দরকার সেক্ষেত্রে নিতে পারেন আপনারা, ঠিক আছে? এই যে দেখেন কালার গুলা কিন্তু অসাধারণ চমৎকার, ঠিক আছে? জাস্ট একটু দেখি, হ্যাঁ
এই সব মাল হৃদয় ভাই ছাড়া, হৃদয় ভাই ছাড়া দ্বিতীয় পিস কোন কেরানীগঞ্জের মানুষ দেখাই পারবো না। কেরানীগঞ্জ চ্যালেঞ্জ দিলাম ভাই, হৃদয় ভাই ছাড়া কেউ দেখাই পারবো না কেরানীগঞ্জ। একশো চল্লিশ পিসের হাফ আতা ভাই, নর্থ ফেস।
হাপাতা না? আচ্ছা কি ভাই, নর্থ ফেস।
এটা কি জানেন ভাই? নর্থ ফেসের মাল।
আচ্ছা দেখেন আজকে কোথায় চলে আসি দর্শক আপনাদেরকে দেখানোর জন্য।
এই ওয়ান বাই ওয়ান পলি করা। এটা হলো টি শার্ট ভাই, টি শার্ট এটা আছে আমার কাছে আপাতত দুই কার্টন ভাই, এর বেশি নাই।
টি শার্ট এটা। আচ্ছা
ছিল আমার কাছে পঁয়ত্রিশটা কার্টন, সেল হয়ে গেছে, এখন দুইটা কার্টন আছে। এই যে একশো চল্লিশ পিস থাকবে।
আচ্ছা, এটা এক কার্টন কত পিস থাকবে? পিস?
এই যে দেখেন, দেখছেন সব জায়গায় পাইবেন একশো চল্লিশ টাকা রেট, আমি হৃদয় আজকে দিব একশো দশ টাকা রেটে।
বাহ, থাকবে এটা
একটা কার্টনে একশো চল্লিশ পিস থাকবো ভাই।
একশো চল্লিশ পিস।
আপনি চাইলে পঞ্চাশ পিস আমার কাছ থেকে, সর্বনিম্ন পঞ্চাশ পিস আমার কাছ থেকে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এই যে হ্যাঙ্গার সিস্টেম যে পলি সুইপ শার্টটা দেখাইছি, হ্যাঁ একশো নব্বই টাকায় এই মালটা ছিল নর্থ ফেসের, অরিজিনাল নর্থ ফেসের ছিল, এটা শেষ হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা এটা নর্থ ফেসের।
এখন আছে পুমা ব্র্যান্ডের, অরিজিনাল পুমা ব্র্যান্ডের।
আচ্ছা,
হ্যাঁ, পাশাপাশি এই যে এই যে এই জায়গা আমার কাছ থেকে ইউজ পরিমাণ মাল আছে ভাই, আপনারা যা লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ,
অনেক কোয়ান্টিটি কিন্তু আছে, যার যত পিস প্রয়োজন জাস্ট খালি আপনার স্ক্রিনে নাও যোগাযোগ।
যত পিস ভাই।
তো দর্শক যারা আসলে অল্প পুঁজির মধ্যে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওগুলো এবং এই সন্ধান করতে চেষ্টা করি প্রতিনিয়ত। আজকে যেখানে আসি এই হৃদয় ভাইয়ের এখানে, এখান থেকে কিন্তু আপনারা খুবই কম পুঁজির মধ্যে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই শীতের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। শীত কিন্তু একেবারে সন্নিকটে, হয়তো আর থেকে পনেরো থেকে বিশ দিনের মধ্যে শীত চলে আসবে। যে প্রোডাক্টগুলো আজকে হৃদয় ভাই এখান থেকে দেখালাম এই প্রোডাক্টগুলো চাইলে কিন্তু আপনি স্টক করে নিতে পারেন, তা না হলে কিন্তু আর পনেরো থেকে বিশ দিন পরে এই প্রোডাক্টগুলো অনেকটা বেড়ে যাবে।
একটা কথা বলি মাহবুব ভাই, যারা পাইকারি ব্যবসা করবেন, খুচরা তো বাদ, যারা পাইকারিও করবেন আমার কাছ থেকে নিয়ে করতে পারবেন। আপনি একশো নব্বই টাকা করে নিয়ে মনে করেন আপনি দুইশো বিশ টাকা অনায়াসে সেল দিতে পারবেন পাইকারি রেট,
মানে এক কথায় আপনার কাছ থেকে নিয়েও তারা পাইকারি সেল করে যারা।
তারা পাইকারি সেল দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা আসলে নিতে যাচ্ছেন যে খুচরা ব্যবসা করবেন সেক্ষেত্রে পসিবল, অথবা যদি আপনারা চান আপনাদের ডিস্ট্রিক্ট লেভেল আপনারা নিজেরা হোলসেলে দিবেন সেক্ষেত্রে কিন্তু ভাইরা ওই ধরনের রেটটা কিন্তু ধরে দিতে পারে আপনাদেরকে। তো যারা চাচ্ছেন ব্যবসা করতে তারা অবশ্যই যোগাযোগ করুন, ভাইদের এই শোরুমটাকে ভিজিট করবেন অথবা স্ক্রিনে নাম্বার যোগাযোগ সারা বাংলাদেশ থেকে এগুলো পারচেজ করতে পারবেন।
জি ইনশাল্লাহ।